একটি চৌবাচ্চার দুটি নল দিয়ে যথাক্রমে কুড়ি মিনিটে ও দশ মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে? বন্ধুরা, এই ধরনের অঙ্কগুলি খুব বেশি জটিল নয়, এগুলি খুবই সহজ প্রকৃতির। সাধারণ সমাধান করলে কোনো রকম অসুবিধা হবে না, উত্তর পাওয়া যাবে, কিন্তু তাতে অনেকগুলি হিসেব করতে হবে এবং সময়ও লাগবে। তাই খুব অল্প সময়ে চটজলদি যদি এইসব অঙ্কের মুহূর্তে সমাধান পেতে চাই তাহলে আলাদা একটি সূত্র লাগবে। সেই সূত্রটা তোমরা আগে দেখে নাও। একটি চৌবাচ্চার পি নল দিয়ে এ মিনিটে ও কিউ নল দিয়ে বি মিনিটে জলপূর্ণ হয়। পি ও কিউ নল একসঙ্গে খুলে রাখলে চৌবাচ্চাটি পূর্ণ হয় সমান সমান এ গুণ বি ভাগ এ যোগ বি মিনিটে। তাহলে আমাদের প্রশ্নে দেওয়া ছিল কুড়ি মিনিট ও দশ মিনিট, অতএব দুটি নল একত্রে খোলা অবস্থায় চৌবাচ্চাটি পূর্ণ হবে সমান সমান ছয় পূর্ণ দুয়ের তিন মিনিটে, অর্থাৎ ছ মিনিট চল্লিশ সেকেন্ডে। তাহলে বন্ধুরা দেখো কত তাড়াতাড়ি উত্তর পাওয়া গেল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করো এবং লাইক দিতে ভুলো না। আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।